মহাবিশ্বের মহাজাগতিক বার্তা, এক শক্তির বার্তা, যে বার্তা তোমাকে জানাতে চাইছে তোমার জীবন এখন একটি নতুন পথে এগিয়ে যাচ্ছে, যে পথে ঘটবে পরিবর্তন। মহাবিশ্বের সুবিশাল দরজা তোমার সামনে উন্মুক্ত হচ্ছে। এক তীব্র ঝড়, ঝঞ্ঝা, অন্ধকারের পর ঠিক আলোর বিকাশের মতো। শত্রুরা তোমার অনেক ক্ষতি করেছে, শত্রুরা বারবার তোমার পথে বাধা সৃষ্টি করেছে। এটি মহাবিশ্বের সেই বিশাল সংকেত যা মহাবিশ্ব তোমাকে বোঝাতে চাইছে এখন তোমার মধ্যে এক আলোক শক্তি প্রবাহিত হচ্ছে। মহাবিশ্ব থেকে আসা সেই আলোক শক্তি তোমাকে আরও শক্তিশালী করে তুলতে চাইছে, কারণ তোমার শক্তি তোমার শত্রুদের ধ্বংসের কারণ হবে। তোমাকে তাদের জন্য কিছুই করতে হবে না। এখন ঈশ্বর তোমাকে সেই শক্তি দেবেন যে শক্তি তোমার জীবনের নেগেটিভিটিগুলোকে ধ্বংস করতে পারবে। অর্থাৎ তোমার শত্রুরা তোমার চারপাশে থেকে যে নেতিবাচক দৃষ্টি, যে নেতিবাচক ক্ষয়ক্ষতি তোমার বিরুদ্ধে রচনা করেছিল, এখন তার থেকে মুক্তির পথ তুমি খুঁজে পেয়েছ। তোমাকে মহাবিশ্ব নিজেই এই বার্তা পাঠিয়েছেন। তোমার উন্নতি, তোমার আত্মার আলো এখন এই মানুষদের চোখে আরও যেন দৃষ্টি কটু হয়ে উঠবে। তোমার জীবনের একটু একটু করে তুমি এগিয়েছো, আর তুমি যত একটু একটু এগিয়েছো, তাদের দীর্ঘশ্বাস আর তাদের নেতিবাচক শক্তি এবং বিভিন্ন উপায়ে বিভিন্ন কার্যের দ্বারা তারা তোমার জীবনকে নষ্ট করতে চেয়েছে। তুমি এখন একা নও, তোমার সাথে মহাবিশ্ব আছেন। তুমি কি জানো মহাবিশ্ব তোমার সকল প্রার্থনা শুনেছেন? আর তুমি যে ধ্যান করো, তুমি আত্মা এবং ঈশ্বরের শক্তিকে গভীরভাবে অনুভব করতে পারো। তোমার মধ্যে আধ্যাত্মিকতার জাগরণ শুরু হয়েছে। তাই সমস্ত আধ্যাত্মিক আশীর্বাদ এবং ঐশ্বরিক আশীর্বাদের দরজা তোমার জন্য খোলা। মহাবিশ্ব এখন নিজেই প্রস্তুত তোমাকে সেই শক্তি প্রদানের জন্য। নতুন পথ খুলবে, নতুন সুযোগ আসবে, নতুন মর্যাদা পাবে তুমি। সমাজে তোমার সম্মান প্রতিষ্ঠা হবে। তুমি আরও শক্তিশালী ও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তোমার ভবিষ্যৎ এখন উজ্জ্বল। মহাবিশ্বকে অবশ্যই তুমি মনে মনে thank you বলবে। আমার প্রিয় আত্মা, এখন তুমি অনেকটাই শান্ত হয়েছ।
তুমি অনেকটাই শান্তি খুঁজে পেয়েছো। তুমি বিশ্বাস রাখো, তুমি সুরক্ষিত, কারণ তুমি ভালোবাসায় আবদ্ধ। তুমি সাফল্যের পথে আছো। তোমাকে মহাবিশ্ব যেন তার আশীর্বাদ এবং রক্ষা কবচ দ্বারা ঘিরে রেখেছে। কোনো অপশক্তি, কোনো কালো ছায়া, কোনো নেতিবাচক শক্তি তোমার আর কোনো ক্ষতি করতে পারবে না। তোমার সামনে বার্তা আসাও কিন্তু কাকতালীয় নয়, বরং মহাবিশ্ব নিজেই এই বার্তা তোমাকে পাঠিয়েছেন। ঈশ্বর নিজেই তোমাকে বোঝাতে চাইছেন, তিনি তোমার জীবনকে নতুন করে গড়ে তুলবেন। তুমি কি প্রস্তুত আছো ঈশ্বরের এই আশীর্বাদ গ্রহণের জন্য? ঈশ্বর নিজেই সেই ষড়যন্ত্রকারীদের সরিয়ে দেবেন তোমার জীবন থেকে। তোমার কাছে এগিয়ে আসবে সকল ইতিবাচক শক্তি। যতই কুদৃষ্টি থাকুক আর যতই নেতিবাচক তন্ত্রক্রিয়া থাকুক, কোনো কিছুই আর কার্যকরী হবে না। ঈশ্বর তোমার পাশে আছেন। কথায় আছে না যে ঈশ্বর যদি তোমার পাশে থাকেন, তুমি এই পৃথিবীর সকল কিছু জয় করতে পারো। হ্যাঁ, এখন ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবন আলোকিত। নতুন সুযোগ যেমন আসবে, ঠিক তেমন শত্রুদেরও দূরে সরে যাওয়ার পথ প্রশস্ত হবে। তুমি আরও আত্মবিশ্বাসী হয়ে উঠবে। তোমার মধ্যে একটা আকর্ষণ তৈরি হবে, যে আকর্ষণের দ্বারা, যে অনুভব শক্তির দ্বারা তুমি তোমার শক্তিকে চিনতে পারবে। কখনো এমন মনে হবে যে মহাবিশ্ব তোমায় কিছু বলতে চাইছেন, যা তোমার মনের মধ্যে দিয়ে প্রকাশ পাবে। তোমার আত্মা যেন চিৎকার করে তোমাকে কিছু বলতে চাইছেন। অনেক সময় তুমি আত্ম উপলব্ধি করবে, তোমার সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা তোমাকে বেমালুম মিথ্যে বলছে। তুমি বুঝতে পারবে তোমাকে ফোনের ওপার থেকে কেউ মিথ্যে বলছে, তাও তুমি অনুভব করতে পারবে, কারণ সেই অনুভবের শক্তি তোমাকে ঈশ্বর দিয়েছেন। আর এই শক্তি খুব কম মানুষের কাছেই থাকে। যারা ইউনিভার্সের খুব প্রিয় সন্তান হয়, এই অনুভূতি কেবল তারাই পায়। আপনার অপর প্রান্তের মানুষটা আপনাকে কতটা ঠকাচ্ছে না প্রকৃত ভালোবাসছে, আপনি তার আচরণেই অনুভব করতে পারবেন। আর আপনার অনুভবের শক্তিকে আরও শক্তিশালী করতে মহাবিশ্বই বার্তা আপনাকে পাঠিয়েছেন। আপনি ফোনে কথা বলছেন আর আপনার বন্ধু, আপনার আত্মীয় বা আপনার পরিবারের কোনো ব্যক্তি আপনাকে মিথ্যে বলছে। এখন আপনার মনে একটা সংশয়তা তৈরি হলো বা একটা সন্দেহভাজন মনোভাব।
আপনি অনুভব করতে পারবেন যে সে সঠিক কথা আপনাকে বলছে না। এই অনুভবের শক্তি এই পৃথিবীতে খুব কম মানুষেরই থাকে। তবে যাদের মধ্যে এই শক্তি থাকে তারা নিজেরাই অনুভবের চেষ্টা করুন যে আপনার মধ্যে আত্মশক্তি বজায় আছে, আর এই আত্মশক্তি আপনাকে বহু দূরে পৌঁছে দিতে পারে। শুধুমাত্র প্রয়োজন আত্মবিশ্বাসের। নিজের আত্মবিশ্বাসকে আপনি যতটা সুদৃঢ় করবেন, আপনি ঠিক ততটাই আপনার শত্রুদের সাথে মোকাবিলা করতে পারবেন। মোকাবিলার অর্থ এই নয় যে আপনিও শত্রুদের ক্ষতি করবেন। আপনি সৎভাবে আপনার কর্মে অবিচল থাকবেন। মহাবিশ্বের কাছে সময় মতন সব হিসাব আছে, যে হিসাবের প্রত্যেকটা অন্যায়ের জবাব তারা পাবে। তাদেরকে প্রত্যেকটা ভুলের জন্য, অন্যায়ের জন্য খেসারত দিতে হবে, কারণ মহাবিশ্ব সর্বদাই আমাদের সকলকে পর্যবেক্ষণ করছেন। তাই পৃথিবীতে আপনি এসেছেন, আপনারও কিছু নির্দিষ্ট কাজ আছে, আর সেই কাজের জন্যই আপনার জন্ম হয়েছে। এর আগে আপনি অনেক কঠিন পথ পার করেছেন, অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন, এমনও সমস্যা যে কাউকে আপনি মন শান্ত করে বলে উঠতে পারেননি। নিজের অন্তর থেকে আপনাকে কুড়ে কুড়ে খেয়েছে নানান সমস্যা। কিন্তু এখন সময় এসেছে সেই সমস্যা সমাধানের পথ আপনি খুঁজে পাবেন, কারণ সেই পথের সন্ধান আপনাকে universe দেবে। মাঝে মাঝে আপনি হেরে গিয়েছেন, মাঝে মাঝে আপনি জেতার ইচ্ছাও প্রকাশ করেননি, কিন্তু ঘটেছে কোনো এক মিরাক্কেল। ঠিক তেমনই আপনার জীবনে এখন যা কিছু ঘটবে, ধরে রাখুন এক মিরাক্কেল। আপনি নেতিবাচক মানুষদের চিনবেন, আপনার কাছে আসবে নতুন বন্ধু যারা ইতিবাচকতায় পরিপূর্ণ। আপনি এক শক্তির আভাকে অনুভব করবেন, যে আভা আপনাকে সাফল্যের পথের চাবিকাঠি খুঁজে দেবে। আপনি কি জানেন আপনার আত্মার শক্তি উচ্চতর থেকে উচ্চতর হয়ে উঠেছে? আপনি এখন সুস্থতা, সাফল্য, প্রেম, সম্পদ এই সব কিছু পাবেন যা মহাবিশ্ব থেকে আপনার কাছে এসেছে। আপনি মহাবিশ্বের সেই শক্তিকে অবহেলা করতে পারবেন না। যদি আপনি ভালোবেসে ইউনিভার্সকে বিশ্বাস করে আপনার হৃদয়ের শক্তিকে জাগ্রত করেন এবং মহাবিশ্বকে আপনার হৃদয়ে প্রতিস্থাপন করেন, আপনার জীবনে একটা নতুন আলোর দিশা আপনি নিজেই অনুভব করবেন। এ অনুভব এক অন্যরকম অনুভব। এই অনুভবেই থাকবে শুধু ঈশ্বর চেতনা, থাকবে সুখ, শান্তি, সমৃদ্ধি।
আপনি এখন সব কিছুর ঊর্ধ্বে চলে যাবেন। আপনার মধ্যে মোহ, লোভ এই জিনিসগুলো থাকবে না, যা মানুষের মধ্যেই থাকে। ধীরে ধীরে আপনার মধ্যে থেকে এই মোহ আর লোভ বিদায় নেবে আর আপনি আপনার চেতনার আরও উচ্চ স্তরে পৌঁছে যাবেন। নিজেকে শ্রেষ্ঠ বলে মনে হবে। আর মাঝে মাঝে নিজের অনুভূতিগুলির পরবর্তী পর্যায়ে যখন ঘটবে, বাস্তবায়িত হবে, আপনার অনুভূতিগুলি প্রকাশ পাবে, তখন আপনি নিজেই চমকে যাবেন যে সত্যিই কি আপনি অনন্য, সত্যিই কি আপনি আলাদা। আপনার সামনে কোনো সমালোচককেও আপনার ভালো লাগবে না, কোনো নিন্দাকারীকেও আপনি পছন্দ করবেন না। আপনি বাঁচতে চাইবেন খোলা হাওয়ায়, উন্মুক্ত আকাশের দিকে তাকিয়ে, ঠিক যেন এক অদ্ভুত আচরণ এবং এক অবিশ্বাস্য শক্তি দ্বারা। আপনার মধ্যে শ্রদ্ধা, ভালোবাসা, সততা আগে থেকেই ছিল, তার মধ্যেও এখন আপনার আধ্যাত্মিক চেতনার সমৃদ্ধি ঘটার পর আপনার অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়বে। অন্যের দুঃখে আপনি স্থির থাকতে পারবেন না। আপনার মন মানসিকতা আরও কোমল হৃদয়ে প্রকাশ পাবে। আপনার হৃদয় এখন শুধুই অপেক্ষার জন্য নয়, নতুন কিছু গড়ে তোলার জন্য বিশ্বাসী হয়ে উঠেছে। আর আপনার হৃদয়ের বিশ্বাস আপনার অবচেতন মনে বার্তা পৌঁছানো শুরু করে দিয়েছে। কাজেই চিন্তা কি, এখন আপনি আপনার সেই উচ্চতর কম্পনকে অনুভব করুন আর মহাবিশ্বের সেই শক্তিকে গ্রহণ করুন যে শক্তি আপনাকে পথ দেখিয়েছে, আলোর দিশা খুঁজে দিয়েছে আর আপনার জীবনকে আলোকিত করে তুলেছে। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমার কাছে চিরকৃতজ্ঞ, তুমি আমাকে এই বার্তা পাঠিয়েছ। ধন্যবাদ।